এটা হচ্ছে এমন একটা মেয়ের গল্প যার কাছে বিয়ে, ভালোবাসা সবকিছুই একটা অভিশাপ মাত্র। অবশ্য বিয়েকে একটা অভিশাপ মনে করার যথেষ্ট কারণও তার ছিল। এই যেমন সমাজের কিছু বাস্তবিক চিত্র, তার আশেপাশে পরিবেশ, বিশেষ করে তার মা ও তার বাবার মধ্যকার সম্পর্ক। এই গল্প হচ্ছে হায়াতের। হায়াত রসলেন, সে এখন অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্রী। তার বয়স মাত্র 19 বছর। বাড়ি থেকে প্রায় এক প্রকার চাপ সৃষ্টি হচ্ছে তার বিয়ের জন্য। এই যুগের বিবাহিত জীবনগুলো যে কেমন তা কারোই অজানা নয়। Divorce, extra marital affairs, abuse, disrespect, এই সব কিছুই তো এখন সাধারণ দৃশ্য। আজকে হায়াতের মনটা বেশ খারাপ, কেননা কাল সন্ধ্যা তাকে পাত্রপক্ষ দেখতে আসছে, কিন্তু সে কিছুতেই বিয়ে করতে চায় না। সে চায় না সে কোনো বিবাহিত সম্পর্কে আবদ্ধ হোক। কিন্তু ভাগ্যের ছিল অন্য এক পরিকল্পনা। এখন রাত 9টা বেজে 45 মিনিট। হায়াত তার বেলকুনিতে দাঁড়িয়ে আছে, বেশ মন খারাপ করেই দাঁড়িয়ে আছে। এমন সময় সে তার পেছনে কিছু একটা অস্তিত্ব অনুভব করে। তার মনে হচ্ছিল তার পিছনে হয়তো কেউ দাঁড়িয়ে আছে। হায়াত একটু অবাক হয়, কেননা সচরাচর তার বেলকুনিতে কেউই আসে না। সে আস্তে আস্তে তার পেছন দিকে ঘুরে। পেছনে ঘুরেই সে দেখতে পায় বেশ লম্বা করে একটা ছেলে তার দিকেই তাকিয়ে আছে। ছেলেটাকে দেখে হায়াত কিছুটা ভয় পায়, কেননা ছেলেটির বৈশিষ্ট্য ছিল একটু ভিন্নরূপী। তার পরনের পোশাকটাও বেশ ভিন্ন। তার শরীরকে আঁকড়ে ধরে রেখেছে বেশ লম্বা একটি কালো কালারের জুব্বা বা জুব্বার মতোই কিছু। ছেলেটির মুখ দেখা যাচ্ছে না, কেননা মুখটি ছিল ঢাকা। শুধু দেখা যাচ্ছে দুইটি চোখ, ঝলমলে দুটি চোখ। হায়াত এবার অনেক ভয় পেয়ে যায়। ভীতকণ্ঠে হায়াত ছেলেটিকে জিজ্ঞেস করে, কে আপনি? আমার বেলকুনিতে আপনি কি করছেন? কি চাই আপনার? কিন্তু এর জবাবে ছেলেটি কিছুই বলে না। সে চুপ করে থাকে এবং এক দৃষ্টিতেই তার দিকে তাকিয়ে থাকে। হায়াত আবার তাকে প্রশ্ন করে, কে আপনি? কি চাই আপনার? এবার ছেলেটি হায়াতের আরো কাছে আসতে থাকে। তাকে কাছে আসতে দেখে হায়াত আরো ঘাবড়ে যায়। হায়াত এক পা দুপা করে পিছাতে থাকে। অপরদিকে ছেলেটিও এক পা দুপা করে হায়াতের আরো কাছে আসে। হায়াত ঘন ঘন নিঃশ্বাস ছাড়তে থাকে। ভয়, ভীতি, আতঙ্ক সবকিছুই যেন তাকে গ্রাস করে চলেছে। হায়াত কিছু বলতেই যাবে, এর মধ্যে ছেলেটি তার ঘাড়ে চেপে ধরে। হায়াত সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে যায়। এবার ছেলেটি তাকে আলতো করে তার বাহুতে তুলে নেয় এবং সেখান থেকে তাকে নিয়ে চলে যায়। ছেলেটি হায়াতকে তার সঙ্গে করে একটি রুমে নিয়ে আসে এবং তাকে একটি বিছানার উপর রেখে দেয়। হায়াত এখনো সেন্সলেস। ছেলেটি হায়াতের সেই ঘুমন্ত মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। ছেলেটির চোখে ছিল এক আশ্চর্য স্বস্তির ছাপ। মনে হচ্ছিল যেন সে তার হারানো কিছু বহু বছর পর খুঁজে পেয়েছে। কে এই ছেলে? কেন হায়াতকে নিয়ে এসেছে? কোথায় বা নিয়ে এসেছে? এ ছেলের সাথে কি হায়াতের কোনো রকম সম্পর্ক আছে, নাকি এই ছেলের অন্য কোনো উদ্দেশ্য? এসবই জানবো নেক্সট এপিসোডে।
Öldürdüm çiçeğimi, yaşatamadım.